ভাই, আপনারা তুলিয়া ধরতা, আমরা আশা করি আপনারা পাশাপাশি আমরা যে একটা চেষ্টা করি, আমরা জায়গা থেকে যে সাহিত্য চর্চা হইতো এবং একটা প্রজন্ম বার হইয়া হোক যারা বইমুখী, আমরা প্রজন্ম হচ্ছে বইমুখী হোক। আমরা দেখা যায় পরিবারের গার্জেন অভিভাবক যারা আছে, আমরা বাচ্চারা লইয়া বাণিজ্য মেলা যাইরাম, বিভিন্ন মেলা যাইরাম, বিভিন্ন অর্নামেন্টসের প্রদর্শনী হয় সিলেট শহর, এগুলা যাই, আমরা পিঠা উৎসবও যাই, আমরা বিভিন্ন জায়গা ঘুরতে যাই, বাগানও যাই, চিড়িয়াখানা যাই, কিন্তু আমরা বাচ্চা কাচ্চারা আমরা বই মেলাতে আনি না, বইয়ের প্রতি আনি না। আমরা চেষ্টা হয়েছে ওটা, এই কারণে আমরা ছাত্রছাত্রী সম্পৃক্ত করালে আমরা বিভিন্ন নগরী বিভিন্ন স্কুলও গেছি। হ্যাঁ, আমরা স্কুলে ক্লাসে ক্লাসে গিয়া ছাত্ররা লিফলেট দিছি, বইমেলা আমন্ত্রণ জানাইছি এবং তারা এই প্রতিযোগিতাত অংশগ্রহণ করার লাগি তারা আমন্ত্রণ জানাইছি। সিলেটও বিভিন্ন প্রতিষ্ঠান আমরা গেছি এবং আমরা এটা চলমান, আমরা এখন এটা শেষ করে আবার আমরা ওই কার্যক্রমে যাইব। আমরা ছাত্রছাত্রীর কাছে মেসেজটা বেশি দিলাম। তো আপনার কাছে অনুরোধ থাকবো যে আপনারা যেহেতু আমরা সাংবাদিক বন্ধু, আপনারা সবসময় আমরার লগে আছলা, পাশে আছলা, আপনারা ওই জিনিসটা তুলিয়া ধরবা, ছাত্রছাত্রীরা একটু সম্পৃক্ততা আয়। বই মেলা যে খালি মেলা করলাম, আমার সংগঠনের নাম হইতো এটা না, আর এটা বাণিজ্যিকীকরণও কোনো চিন্তা ভাবনা আমরা নাই যে বই বেচি আমরা ইয়ে করবা, খালি বই বিক্রি হইতো, স্টল হলো এটা স্টল যারা দিবা তারাও আইতা চলতো, তারা তার ছাত্রছাত্রী যেটা আমরা বিষয়টা আমরা প্রজন্ম বাড়িয়ে তো ওটা তাহলে আপনার একটু ফোকাস করবো, আমি এটা প্রত্যাশা রাখি আপনাদের কাছ থেকে। ছাত্রছাত্রী আমরা এই তো, জি।
আপনারা তো বাক্কা দিন থাকি করা এবং আপনারা এটা স্বেচ্ছাসেবী সংগঠন।
জি।
মানে আর্ন কই থাকি আয়?
আর্নিং আসলে এটা তো আমি মূলত আমরা সব মিললেই করি, আমরা খুব বেশি ওই যে ফান্ডিং লাগে কারোর কাছে ডোনেশন নেওয়ার এটা করি না। আমার কর্মটা থাকবো, আমি থাকতাম না, ওখান থেকে চেষ্টা করি যে খুব বেশি ইনকাম করি তাও না, নিজের সীমিত আয় থেকে চেষ্টা করি কিছু কিছু মানে করার লাগে। ওই 1 ফেব্রুয়ারি থেকে 5ই ফেব্রুয়ারি সিলেট নগরীর চৌহাটাস্থ কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে পঞ্চমবারের মতো অনুষ্ঠিত হচ্ছে আলোর অন্বেষণ বইমেলা। উক্ত বইমেলাকে সামনে রেখে জাতির জাগ্রত বিবেক সাংবাদিক বন্ধুদের নিয়ে মূলত আজকের এই মতবিনিময়। ইতিমধ্যে বইমেলাকে সামনে রেখে আলোর অন্বেষণের পক্ষ থেকে বিস্তারিত প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। বইমেলাকে সফল ও প্রাণবন্ত করতে আপনাদের সুচিন্তিত পরামর্শ কামনা করছি। আলোর অন্বেষণের বইমেলা চলাকালীন 5 দিনব্যাপী অনুষ্ঠান সূচি। আগামী 1 ফেব্রুয়ারি সকাল 11টায় চৌহাটাস্থ কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে বইমেলা আনুষ্ঠানিক উদ্বোধন হবে। একই দিন সন্ধ্যা 6টায় অনুষ্ঠিত হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। 2 ফেব্রুয়ারি সন্ধ্যা 6টায় আগামীর বাংলাদেশ ও তারুণ্যের করণীয় শীর্ষক আলোচনা সভা ও কবিতা পাঠের আসর অনুষ্ঠিত হবে। 3 ফেব্রুয়ারি বিকেল 3টায় ছাত্রছাত্রীদের আবৃত্তি, চিত্রাঙ্কন প্রতিযোগিতা এবং সন্ধ্যা 6টায় 24-এর গণ অভ্যুত্থানে আহতদের সম্মাননা ও রক্তাক্ত জুলাই স্মারকের মোড়ক উন্মোচিত হবে। 4 ফেব্রুয়ারি সন্ধ্যা 6টায় আলোর অন্বেষণ সাহিত্য পদক 2023 এবং 2024 প্রদান অনুষ্ঠিত হবে। 5ই ফেব্রুয়ারি সন্ধ্যা 6টায় বইমেলার সমাপনী অনুষ্ঠান, পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। অতীতেও বইমেলা এবং সাহিত্য পদক অনুষ্ঠানে সিলেটের সাংবাদিকবৃন্দ আমাদের পাশে ছিলেন। 24-এর দ্বিতীয় স্বাধীনতা পরবর্তী বইমেলা পাশে থাকবেন প্রত্যাশা করছি। ধন্যবাদ। আমরা আপনাদের, যারা সাংবাদিক বন্ধুরা আছেন, আমরা আপনাদের পরামর্শ এবং সহযোগিতা প্রত্যাশা করছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, প্রশ্ন করতে পারেন আমাদেরকে।
সব সাংবাদিক, প্রয়োজনীয় সব সাংবাদিক অ্যাড করিয়া ইনো কোয়ার্টারলি প্রেস রিলিজ।
ওগুলা
এটা আমরা হয়েছিল আপনার পরামর্শ নিয়ে মূলত, ঠিক আছে, আমরা ওটা হোয়াটসঅ্যাপ গ্রুপ হইলাম আপনার নাম্বারে, আর অবশ্যই যোগাযোগ করি আপনারা দিয়ে দিব আপনারা।
ওটা হয়ে যাবে।
ইনো নিউজ দিলে
হয় হয়, আপনার কিছু
বুঝতে
আর প্রকাশনী যেটা সিলেট, ঢাকা, চট্টগ্রাম,
হ্যাঁ, প্রকাশনী একটা প্রশ্ন করছিল, প্রকাশনী প্রশ্ন আপনার করছিল।
প্রকাশনের বিষয়টা কয়টা স্টল থাকে?
প্রকাশনী আমরা ঢাকা এবং সিলেট থেকে এ পর্যন্ত 20টা আমরা ইয়ে আছে, এবং দুইটা বই প্রদর্শনী, এটা জিয়া স্মৃতি পাঠাগার, তারা বই প্রদর্শনী স্টল নিচ্ছে, আর একটা আমরা যে সিলেটের রাগিব আলী ফাউন্ডেশন, তারা বই প্রদর্শনীর লাগি রাখছে দুটো স্টল।
চট্টগ্রাম থেকে আসছে।
মেলা সব প্রদর্শনী
আপনারা তো দীর্ঘদিন ধরে দেরা, দীর্ঘদিন বলতে 4-5 বছর, পঞ্চমবার।
জি, ওই পঞ্চমবার এটা। জি
আমার ছোট একটা প্রশ্ন যে আপনারা যারা সিলেক্ট করুন,
জি,
কীভাবে কীভাবে করবেন, এটা একটা
সে করুন বা
এটা আমরা আমরা
প্রশ্ন।
আপনারা জুরি বোর্ডটাকে জানতাম পাইনি আমরা,
আমরা একটা জুরি বোর্ড গঠন করি। জি, জুরি বোর্ডও থাকেন আমরা সিলেটের যারা লেখক সাহিত্য বোদ্ধা যারা আছেন তারা, নামটা জানতে এরা, আমরা তো এক এক সময় একজন থাকুন, কোনো ছেলে মহল পাই
এটা তো থাকবা সিলেটে থাকবা, আপনারা তো ঢাকা পাঠাইরা না। কারণ হচ্ছে যে
না এটা
থাকেন আমরা, হ্যাঁ, আমরা এটা তো প্রকাশ করতে চাই না, বুঝছেন, এটা হলো বিষয়।
নাই
তারপরে আমরা যারা সাহিত্য রিলেটেড, আমরা সিনিয়র যারা অভিভাবক যারা আমরা মানি, যারা সাহিত্যের লাগি তারা আমরা সিলেক্ট করি এটা।
না, এখানে মাঝে প্রশ্নটা এসে কি দাঁড়ায়, এখানে দুই একজন দেখা গেছে এরা খাওয়ার ঢুকা, আর কিছু দেখা গেছে যে এরা আসলে সাহিত্য নিয়ে তেমন একটা জিও নাই, তারপরে তারা ফাইদা গেছে।
জি
এটা একটা বিষয়।
মানে অধিকাংশ ইয় ক্ষেত্রে দেখা যায় আর কি,
জি জি জি
যেমন ধরো আপনি দিচ্ছেন জয়নাল আপনি জুয়েল পাই দিচ্ছেন, ছেলে মোবাইল পাই দিচ্ছেন, এরা ঠিক আছে,
আপনারটা না যে আমরা বাইরে
জি
কিন্তু এর ফারা দেখা
এরা যেবা
না, আমরা আরেকটা জিনিস আপনারা ক্লিয়ার করলে, আরেকটা জিনিস ক্লিয়ার করলে,
যায় যে দুই একজন নাম দিয়ে এটা কইছে, দুই একজন।
শাহ আলম সাজু ভাই, আপনার কাছে একটা অনুরোধ থাকবো, জুলাই আগস্টের যে চেতনার বিরোধী যারা জুলাই আগস্টের গণহত্যা এগুলোর সাথে ইনভলভ আসতা, অনেক বহু সাহিত্যিক, কবি, বুদ্ধিজীবী এরাও সাপোর্ট দিয়া গেছলা, ফেসবুকে খালা বানাইছিলা,
জি হুম
হুম
তথ্য সন্ত্রাস।
এরা যেন ভুলও এই মেলায় সম্পৃক্ত না হয়, ইনভলভমেন্ট না থাকে, এই জিনিসটা
জি, আমরা জায়গাতে আমরা
যেহেতু আপনারা 24-এর দ্বিতীয় স্বাধীনতা হয়েছে।
কিন্তু ওই স্টলের এখানে মাঝে যদি যে স্টল খেলা এরা যদি তালিকাটা রাখি জয়ী জয়ী তাহলে
জি হ্যাঁ ইনশাল্লাহ আমরা আপনারা তাহলে আমরা আপনার কাছে তালিকাটা সরবরাহ করবো।
হয়।
আর আরিফ ভাই যে প্রশ্নটা করছেন যে জুলাই অভ্যুত্থানের বিষয় হলো, জুলাই অভ্যুত্থানের পিছনের আরো একটা ইতিহাস, 17 বছর একটা শোষণ বঞ্চনার একটা প্রশ্ন আইও কেন, তো এই বিষয়ে আমরা আসলে সজাগ আছি। আমরা জায়গাতে সর্বোচ্চ প্রতিবাদ করলাম এই বই মিলা নিয়ে। আমরা যে শহীদ মিনারটা পাইছি, এটা আমরা একটা একরকম এই ফেসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করে পাইতে হয়েছে। আমি প্রবাসে থেকে এটা সংগ্রাম করে আমি মাঠটা নিছি, ওটা ওটা আমার অগ্রাধিকার। আমরা আলোর অন্বেষণ আপনারা কাছে আমরা স্মারক একটা যদি পৌঁছাই দিয়ে বুঝতে পারবো। 20 বছর ধরে আমরা সিলেটও সামাজিক সাংস্কৃতিক অঙ্গনে কাজ করি, আর্তমানবতা সেবা কাজ করি। এখানে আরেকটা প্রকার যে জুলাই ফেসিবাদের যে কথাটা আইসে, যেহেতু আমি আপনার কাছে কই, ফেসিবাদী চক্র এটা যারা বিগত দিন সাহিত্য শোষণ করছে, সাহিত্য লালন না করে শোষণ করছে ক্ষমতার দাপটে, এই একটা চক্র তারা সংঘবদ্ধ হয়ে চেষ্টা করছিল আমরা না দিয়ে তারা করতো। আমরা আবেদন করছি, আমরা বলছি আগে আমরা পারছি না। এর ইতিহাসটা এরকম যে সিলেট 2021 সালের একটা বই মেলা, আপনার সিলেটের সাংবাদিক যারা আসছে, সাংবাদিক মহল, সুশীল মহল সবে জানেন, সাহিত্য লোক যারা সংশ্লিষ্ট, যে ইসলামী প্রকাশনা স্টল রাখার অপরাধে এই চক্রটা বই 1 ঘন্টার নোটিশে এই স্টলগুলো উঠাই দিছে। আমরা এটা আমরা পুলিশ কমিশনারে আমরা অবগত করছি, ডিসিরও আমরা অবগত করছি এবং সিটি কমিশনার আমরা অবগত করছি। এই চক্রটা চেষ্টা করছিল। আমরা ফেসিবাদের বিরুদ্ধে সবসময় আমরা অবস্থান এবং এই যে জুলাই অভ্যুত্থানে যারা এই স্বৈরাচারীর দূষর যারা আছিল, পদলেহন কইরা যারা ইয়ে করছে, আমরা তার বিরুদ্ধে সোচ্চার এবং আমরা এই ব্যাপারে আমরা দৃষ্টি সজাগ থাকবো।
ওকে, চলো।
আচ্ছা, আমার একটা ইয়ে হইলো, এই যেহেতু বইমেলা, বইমেলা তো মূল আয়োজনটা তো বই লইয়া, এবং দেখলাম যে আপনার যে প্রোগ্রামও আছে, এটা একটা ভালো প্রোগ্রাম ইয়ে লাগে।
জি জি
এখন আমরা যেটা দেখা যায় অনেক সময় কিতা যে মাইক ব্যবহার করা হয়, মাইকটা দেখা যায় যে মাঠের দিকে দেওয়া হয়ে যায়, মাঠের দিকে দিলে হয় কিতা যে বইটা কিনা কিনা তা ইয়ে হয়, মাখের মাঝেও বুঝায়, এবং সাংস্কৃতিক অনুষ্ঠান যেহেতু এগুলো লাগে একটু সাউন্ড বেশি থাকে, এই ক্ষেত্রে যদি আপনারা মাইকটা যদি বাইরে রাখা যায় এবং মাঠের ভিতরে স্পিকার যদি রাখা যায়, যে জাস্ট খালি ওই অনুষ্ঠানের সামনে যারা থাকলে এরা এই পর্যায়ে, তাইলে একটু ভালো হইব।
জি জি, আমরা এই ব্যবস্থা আপনার আমরা সাউন্ড সিস্টেম ব্যবস্থা করছি, আমরা সাউন্ড সিস্টেম ব্যবস্থা করছি।
সাউন্ড সিস্টেম করছেন যেটা তাই ভাই যেটা বলছেন যে স্টল গুলা যে লেখক বা ক্রেতা ক্রেতা বিক্রেতা বা একজন আরেকজনের অনেক সময় যায়
হ্যাঁ, এটা
মাঠ নাই।
লাউড প্রবলেম হয়ে যায়।
কিন্তু আড্ডা দেওয়ার লাগিও যায়, এরকম লোকের কয়টাতে?
জি, বইমেলার কত তারিখ থেকে? 1 ফেব্রুয়ারি থেকে 5 ফেব্রুয়ারি বইমেলা সকাল 11টা থেকে প্রতিদিন রাত 10টা পর্যন্ত চলবো। আর মেলা চলাকালীন আমরা যে পদকের বিষয়টা যেটা প্রশ্ন করছেন, আমরা আলোর অন্বেষণ প্রথম যখন শুরু করি, প্রথম আলোর অন্বেষণ পদক আমরা দিছিলাম 2019 সালও। প্রথম আলোর অন্বেষণ পদক পাইছেন কবি মিনহাজ ফয়সল, মাহফুজ জোয়া, একজন প্রয়াত সার্জেন্ট কথা সাহিত্যিক শরীফুল ইসলাম শরীফুল হক। আর আজীবন সম্মাননা দিছি আমরা সিলেটের সাংবাদিক এবং একজন লেখক আজিজ আহমদ সেলিম। দ্বিতীয়বার আমরা দিছি আপনার পদক কবি আজমল আহমদ, কবি সরকার না না মুয়াজবিন এনাম, কথা সাহিত্যিক মিদাদ আহমদ এবং আজীবন সম্মাননা দিছি আমরা গল্পকার সেলিম আহমদ তানরে। তৃতীয়বার আমরা দিয়েছি আপনার আজীবন সম্মাননা দিয়েছি কবি কালাম আজাদরে, পদক দিছি আমরা ইয়েরে ওই কামরুল আলম ছড়াকার, তারপরে মামুন সুলতান এবং আলিয়া রহমানের, আলিয়া রহমান এটা দিয়েছি।
মুক্তিযুদ্ধ বীরের শিশু।
আর আজীবন সম্মাননা তো করলাম। আর 2023 সালে যেটা আমরা প্রদান করতেছি, 2023 সালে আমরা আজীবন সম্মাননা দিলাম কবি রাগিব হোসেন চৌধুরীরে, কথা সাহিত্যে দিলাম আমরা জেবা মাতুল হান্নান, মদনমোহন কলেজের অধ্যাপিকা এবং লেখিকা তানরে, কবিতা দিলাম শরীফুল ইসলাম সোহাগরে, আর ছড়াই দিতেছি আমরা সাদত বক্সে। 2024 সালে আমরা আজীবন সম্মাননা দিলাম কবি ও বাচিক শিল্পী সালেহ আহমদ খসরুরে আজীবন সম্মাননা, কবিতা দিতেছি আমরা এই সুফিয়া জমির ডেইজি, আর ছড়াই দিতেছি আমরা জয়নাল আবেদিন জুয়েল।
জিনিসটা এখানে যদি উল্লেখ থাকে হইতো,
পাশাপাশি একটা জিনিস আমরা একটা জিনিস এটা করি, যেহেতু আমি দীর্ঘদিন প্রবাস ছিলাম, প্রবাস থেকে আমি সাহিত্য, বাংলা সাহিত্য লালন করার চেষ্টা করছি। আমি বুঝতে পারছি যে আসলে প্রবাস থেকে যে সাহিত্য লালন করাটা এত ব্যস্ত কর্মব্যস্ত জীবনের মাঝেও এটা খুবই ইয়ে হয়। আমি এটা অনুধাবন করে থেকে আমি একটা আলাদা একটা ডিফারেন্ট ইয়ে করতাম যে আমি প্রতি বছরই প্রবাসী লেখক সম্মাননা বলে একটা ইয়ে করি। এবারও আমরা দিলাম একজন প্রবাসীরে, আমরা দেওয়ান হাসান রাজার বংশধর যিনি দেওয়ান নাসের রাজা, তাহলে আমরা প্রবাসী লেখক হিসাবে মূল্যায়িত করলাম। আর 2023 সালে আমরা দিলাম একজন মহিলা লেখক, উনি অনেক বহু গ্রন্থ প্রণেতা, অনেক বই এবং সাহিত্য লেখা কাজ করেন তিনি, তান্ডে দিলাম ফরিদা ইয়াসমিন।
এই জিনিসটা যদি এখানে আইতো।